প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দু। আমরা পাগলই, আমরা পাগলই, পাগলের সাথে বেশি ফতোয়া দিস না। ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে। পাগল ছিল হযরত বেলাল পাইল তোমারে, পাগল ছিল হযরত বেলাল, হে ওই বেলালের মতো পাগল বানাওয়া মারে, বলো ওই বেলালের মতো পাগল আমারে। প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, অপ্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা ছিল না? ওয়াসকরণে পাগল ছিল জোব্বা দিলা তার, একটু দিল খুললে হইলা। ওয়াসকরণে পাগল ছিল, আমি পাগলা কিছুই চাই না, চাই যে তোমারে। হায় হায় আমি পাগলা চাই যে তোমারে। প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, অপ্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাই রে, হে আমার দীর্ঘভূমির বন্ধু, আমার নবী বলে আমি দেখলাম প্রত্যেকটা রুমে রুমে হযরতে বেলালের আওয়াজ শোনা যায়। বেলাল কি দীর্ঘভূমির বেলালের মতো নাকি? ওই দীর্ঘভূমির বেলাল আমার ওই বেলালকে দেখার জন্য পাগল। আর ওই বেলাল আমার নবী ছিল ইমাম, বেলাল ছিল মুয়াজ্জিন। পার্থক্য আছে না নাই? ও বন্ধু, আমার নবী আপনার নবী বলেন, আমি জান্নাত দেখা জাহান্নামের মধ্যে গেলাম, জাহান্নাম আমার আল্লাহ আমার দেখাইতে নিয়ে গেল। নেওয়ার পরে আমি মা বোনরা আছে না, মা বোনরা কিছু আছে না, এদের ওয়াজ কইরা দেয়া যায় মেরাজ থেকে। এই মেরাজের ওয়াজের ভিতরে সব ওয়াজ আইসাকে যাবে, একটা ওয়াজ আজকে বাদ যাবে না ইনশাআল্লাহ। জোরে কোন মারহাবা। ওই নবী বলতেছেন, আমি যখন জাহান্নামের মধ্যে আল্লাহ জাহান্নামটা দেখাইতে গেছে, আমি দেখলাম জাহান্নামের ভিতরে সব চাইতে পুরুষের চাইতে মহিলারা বেশি জাহান্নামী। কথা কন ঠিক কিনা? এখন নবীরে প্রশ্ন করা হয়, নবী গো, পুরুষের চাইতে মহিলারা কেন বেশি জাহান্নামী? ও দীর্ঘভূমির মা, রঙ্গের গুড়া আর কত দৌড়াইবা গো মা, মনে করতেছ স্বামীর বাড়ি থেকে তুমি যে নায়র হয়ে আইছো এটাই বুঝি আসল নায়র? না না।